করে লাফ না মানুষ কিন্তু স্যার কিন্তু মানে একটা আহত হয় একটা একটাই যায় স্যার বাকি ডিজাইন এটা হচ্ছে সবচেয়ে বড় আতঙ্কের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপটিতে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের সামনে এক পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন লি করে করেlastmanu rakshi sarba kintu chemically more ekta ahoto hoy ekta